দুনিয়ার সাত মিটানের জাগা না তিন মিনিটের গানে হারায় যাও না দুনিয়ার কোন গান তিন চার মিনিটের না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা দেয় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো গান হবে টানা দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোন সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তল্লাব চান্নাতে বানায় রেখা ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল বল তোমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো তাহলে তোমাকে আমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে সাউতা দাউ কেমন আওয়াজ দাউদ আল ইসলাম যখন জবুর পড়তেন তা মা ইয়ালাতিল পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন تمايل ফিল اشجار ঘাস পর্যন্ত ডান্স করতেন تخرج الحيتان سمندرের মাছ বাহির হয়ে চলে আসত وقافه এরা পাখি পর্যন্ত মাথার উপরে থময়ে যেত کوئی আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে 10 টা শারীরিক গুণ দেওয়া হবে 10 টা কয়টা 10 हां এই শরীর থাকবে না সিদ্ধুল আল তৌলিয় আদম একশো বিশ লম্বা আদম ইসলামের মাথা

খালুন তারি থাকবে না মোছ থাকবে না চকের সুরমা লাগানো থাকবে একটু ভাবো কেমন হবে আমাদের মাবুনড় 120 ফিট লম্বা হবে চুলগুলো 120 ফিট হবে 120 ফিট কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তো আল্লাহর রাসূল বলছে তাহমিলুল খাদামত খাদেমরা চুলের বেনি উঠায়ার জন্য স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হম সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেখার চল্লিশ বছর টানা তাকায় থাকবে চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা করবো খালি দেখবি আর কোন কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে গেছ আর কিছু কাহিনী নাই চল্লিশ বছর গান হবে টানা দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে ডান্স বলে ওটার নাম ডান্স না সুপার ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাতও নাচবে হম এটার নাম জান্নাত সাহাবা শুধু শুধু পাগল হন আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন নাইলে ম্যাক ডাকলে আসতো তো আসতো কিভাবে অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরি কে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন হাজারো টা আনা যাবে চোখে দেখা না যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোরা দৌড়ায় সাতাশ কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ায় বাফরায়েন স্বাধীন করছেন সাতাশ কিলোমিটার টানা। আমি দুইবার দেখছি মরক্কো ওকবাবের নাফেরা দিয়ে লাউ তালানো যেখানে আটলান্টিকের ভিতরে ঘোরা নামা বলছিলেন আমাকে সন্ধান দে ওই পারে কেউ আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাগান ক্যাসেপ্লঙ্কা টু নিউ ইয়ার আট ঘন্টার ফ্লাই আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউ ইয়র্ক আমি দুই দুইবার ম্যাপ রাইখা দেখছি নিউ বলতেছে আমি ঘোরা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্যান এই জন্য আসেন কথা লম্বা হলেই যে অনেক কিছু হবে এমন না এই ছোট্ট জীবনটা উপযোগী বানাইতে তাহলে এখানে সুখ শান্তি বেশি দিন না ষাট সত্তর বছর এই জন্য আল্লাহ বলেই দিছেন যত সুন্দরী বানাও তোমাকে বেশি দিন থাকতে দিব না যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে বোক করতে দিব না পুরাটা বোক করতে দিব না এই জন্য আরেক জায়গায় লেখা আছে যার যত কামাই বেশি তার খাওয়া তত কম জানে না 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 মনে হয় যে যত বেশি কামায় সে তত কম খায় কম কম খায় তত কম খায় যে যত কামায় তার খাওয়া তত কম কম যে শত সুন্দর বানায় সে থাকে তত কম দিন যে যত জমায় সে বোক করে তত কম এটি আল্লাহ করবেন উপযোগী বানাইতে হবে আমাকে জান্নাতের বানাইতে হবে এই জীবনটা গোড়া যেতে হবে কাটায় গেলে চলবে না যে গোড়া যাবে সে পরিচয় পাবে পরিচিতি পাবে ইসত পাবে সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য আল্লাহ গরিব দেখেন না যদি দেখতেন তাহলে বেলাল কোনোদিন এই মর্যাদা পাওয়ার উপযোগী হতো না যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুগ্রান কবর থেকে বাহির হতো না আমার কাছ থেকে এড্রেস নেওয়া যান আমার এই নাকে সুগ্রান আছে আপনারও দেখা আসেন জান ডেলি এখনো হাজার হাজার মানুষ যায় পুরা কবর প্যাক করা আছে শুধু একটা সিদ্র রাখা আছে গ্রান আসার জন্য ওইখানে শুধু গ্রান নেওয়ার জন্য ডেলি হাজার হাজার মানুষ যায় আপনিও দেখ আসেন যান আমি দেখ আসছি এখন ওই কৃত দাসীর কবর থেকে সুগ্রান বাহির হয় এখনো রাবিয়ার নামে বই লেখা হয় এখনো রাবিয়া বস্তির নামে মা চুমা দেয় রাবেয়া ক্রীত দাসী ছিল ৩৩ বৎসর বয়সে মারা গেছেন ইথিওপিয়া বাড়ি ছিল এখনো ওই দেশের মানুষগুলো আমি ছয় বার ওর বাড়ি টানা দেখছি আমি ছয় বার গেছি ইউথিওপিয়া রাবেয়ার নতুন কাপড়ও জোটে নেয় পুরান কাপড়ে রাবেয়াকে দাফন করা বলছে এখনো রাবেয়া ইতিহাসের পাতায় আছে থাকবে দুনিয়ার কোন বাসা নাই যে বাসায় রাবিয়ার জীবনী না লেখা হয়েছে ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে যে গোড়া যাবে যে উপযোগী যাবে সে জান্নাত পাবে শান্তির জায়গা তোরা বুহা জাফরান আবু বকর সিদ্দিক রবি আল্লাহ তালু তেরো দোকান শুধু শুধু খালি করেন তেরোটা দোকান বিসর্জিত হজে গেছেন হজে মক্কা টাওয়ার দেখছেন মক্কা টাওয়ারের চার দুটা মসজিদই মসজিদে আবু বকর এই জায়গাটা ওনার ছিলেন এটা ওনার প্রপার্টি এই জন্য দুনো মসজিদের নাম আবু বকর রাখতে বাধ্য হয়েছে এটা ওনার প্রপার্টি এই লাইনে তেরোটা দোকান ছিল পিছনে ওনার বাড়ি ছিল থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি কোনটা এখন বাড়ি নাই এখন রাস্তার ভিতরে চলে গেছে ওনার বাড়ি আমি চিনি পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরো দোকানের পিছনে ওনার